একটি সুন্দর সকাল। নতুন বিয়ে হয়েছে রহমান আর সুমাইয়ার। দুজনেই একে অপরকে ভালোবাসে, নামাজ পড়ে, একসাথে কুরআন তেলাওয়াত করে। রহমান বলে, সুমাইয়া, আল্লাহ যদি আমাদের সংসারকে জান্নাতের ছোট্ট একটি অংশ বানিয়ে দেন, তবেই আমি সফল হব। সুমাইয়া বলে, আমিন, ইনশাআল্লাহ। সময়ের সাথে সাথে জীবনে আসতে থাকে দারিদ্র্য, চাপ, ভুল বোঝাবুঝি। একদিন খাবারের টেবিলে ছোট্ট একটি কথা নিয়ে ঝগড়া শুরু হয়। রহমান রাগে বলে ফেলে, তুমি সবসময় অভিযোগ করো আমি ক্লান্ত। সুমাইয়া কেঁদে ওঠে, তুমি আগের সেই রহমান নও। ধীরে ধীরে সংসারে ভালোবাসার জায়গা নেয় অহংকার আর রাগ। এক রাতে রহমান রাগের মাথায় বলে ফেলে, আমি তোমাকে তালাক দিলাম। চারপাশ নিঃশব্দ, সুমাইয়া বোবা হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর রহমতের হৃদয় কেঁদে ওঠে। সে ভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে অপছন্দনীয় হালাল জিনিস হলো তালাক। সে চুপচাপ কাঁদে, কিন্তু কথা একবার মুখ থেকে বের হলে তা ফেরানো যায় না। সুমাইয়া ইদ্দতের সময় আল্লাহর দিকে ফিরে যায়, নামাজে কান্না করে, কুরআন পড়ে। রহমানও মসজিদে বসে ক্ষমা চায়, হে আল্লাহ, আমি রাগে নিজের জান্নাত হারিয়ে ফেলেছি। ইদ্দতের সময় শেষ হলে দুজনের মাঝে একদিন দেখা হয়। সুমাইয়া বলে, তুমি যদি তখন একটু ধৈর্য ধরতে। রহমান উত্তর দেয়, আমরা যদি আল্লাহর পথে ফিরে যাই, হয়তো আবার নতুনভাবে শুরু করা যাবে। তারা দুজনেই সিদ্ধান্ত নেয়, আল্লাহর জন্যই এবার জীবন গড়বে। অহংকার নয়, তওবা আর ধৈর্য তাদের পথ হবে।